এটা বলা খুবই মুশকিল যে আগে একেবারেই চিন্তা করিনি, আবার এটাও ঠিক না যে একদম আজকে এখন ডিসিশন নিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ, মানে এটা জাস্ট দুইভাবে চলছিল আমার মাথার মধ্যে যে আসলে কি কি করলে ভালো হয়। আসলে মেইনলি ক্রিকেটে ভালো কিছু করার জন্যই আমার, যেহেতু খুলনা ডিভিশন থেকে আমাকে আসলে ডিভিশনে ওনারাই চেয়েছেন, যে কারণে আমার আরো মানে ডিসিশন নিতে সুবিধা হয়েছে। তো এটা প্রেশারের কিছু না। আর অবশ্যই যেহেতু এটা ইলেকশন না, আমি কিন্তু ইলেকশন, তো আমাকে কিন্তু মেন্টালি ওইভাবেই আসতে হবে যে আসলে ইলেকশনই করতে হবে। আমি তো আসলাম, ফর্ম কিনলাম, কারণ আমি আজকে সকাল পর্যন্ত আমি আমার ডিউটিতে ছিলাম। আমি যে কাজ, আমি সিলেট ছিলাম, সিলেট থেকে আমি আসছি, এসে তারপর ফর্ম যখন কিনছি, তো তারপর আমার মেইনলি ইয়ে রিজাইন দেওয়া, যে যে এখন অ্যাকসেপ্ট যদি হয় সেটা কখন হবে, যেহেতু এখন থেকে আর নেই আমি আমার তরফ থেকে, যদি বোর্ড মনে করে যে না আমার আসতে হবে, আবার জানাতে হবে, আবার বসতে হবে, কথা বলতে হবে, কোনো সমস্যা নেই, আমি আবার আসবো। বাট যেহেতু আমি দিয়েছি জমাটা, তো আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্ত থেকে যারা দায়িত্বে আছেন ওনারাই আসলে টেক ওভার করবেন। আমার সঙ্গে এই সিস্টেম অনুযায়ী এতদিন পর্যন্ত যত কথা হওয়ার ছিল সব হয়েছে। আর এই এই এখন থেকে এর পরের থেকে যেটা হবে, এখন তো ওনারা যারা ওনারা দুইজন আছেন, ওনারা ডিসিশন নেবেন যদি কোনো ডিসিশন নেওয়ার থাকে, আর যদি না থাকে তাহলে হয়তো আগে যে কথা হয়েছে সেই অনুযায়ী হবে, অ্যাকর্ডিংলি যাবে ওনারা।